নমস্কার বন্ধুরা, ইউটিউবে একটা নতুন অপশন আপনারা দেখতে পারবেন, এখানে হাইপ অপশন। তো আপনারা সবাই কমেন্ট সেকশনে গিয়ে স্ক্রল করার পর আপনারা নিচে একটা হাইপ দেখতে পারবেন, আপনারা সবাই হাইপ দিয়ে দিবেন, কারণ এই হাইপ দিতে গেলে আপনাদের কোনো ধরনের টাকা লাগবে না, কিন্তু আপনাদের একটা হাইপে আমরা ভিডিও বানাতে আরও অনেক বেশি মোটিভেশন জাগবে। তাই আপনারা সবাই হাইপ দিয়ে দেবেন এবং যারা এই পরিবারের নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি, চলুন বন্ধুরা। আজকের সর্বপ্রথম যেটি কাজ, আপনাদের কিন্তু এই কাজ কম্পিউটার অপারেটরের পোস্টে কাজ করার সুযোগ আছে। আমাদের এই লোকাল জব আপডেটে কিন্তু আপনারা প্রত্যেক দিনই বিভিন্ন ধরনের চাকরির খবর পেয়ে একদম সম্পূর্ণ আপনাদের কমেন্ট হিসেবে। তো আজকের যেটি চাকরি আপনারা বলেছিলেন অনেকে যে কম্পিউটার অপারেটরের কিছু পোস্টে কাজ থাকলে আপনাদের জানাবো, আপনাদের জন্য এখানে একদম অফিসে বসে আপনাদের কম্পিউটার অপারেটরের পোস্টে কাজ করার সুযোগ আছে। আপনাদের এই কাজটাতে শুধু আপনাদের প্রাইভেট একটা ডায়াগনস্টিক সেন্টারে শুধু বিলিং করতে হবে, বাকি কাজ সম্বন্ধে আপনাদের একদম আমরা ডিটেলসে বলে দিচ্ছি। আপনারা ভিডিওটি সম্পূর্ণ হয়তো দেখলে পুরো বুঝতে পারবেন, ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তো ভ্যাকেন্সি ফর আপনাদের পোস্ট আপনারা দেখতে পারবেন কম্পিউটার অপারেটরের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। এই কাজটিতে আপনারা ওয়ান্টেড এ ফুল টাইম, সম্পূর্ণ ফুল টাইম হিসেবে কাজ করতে হবে, কোনো ধরনের পার্ট টাইম হিসেবে কাজ করতে পারবেন না। আপনারা ফুল টাইম হিসেবে এই ডায়াগনস্টিক সেন্টারে কাজ করতে হবে। কম্পিউটার পোস্ট হলো আপনাদের কম্পিউটার অপারেটর গ্র্যাজুয়েট। আপনাদের এই কাজের জন্য কিন্তু কোয়ালিফিকেশনটি আপনাদের গ্র্যাজুয়েট কমপ্লিট থাকতে হবে। আপনাদের যদি গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন গ্র্যাজুয়েট কমপ্লিট থাকে তাহলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তার সঙ্গে আপনাদের with good typing speed for a reputed diagnostic center. আপনাদের যেহেতু এই কাজটাতে আপনাদের বিলিং করতে হবে, আপনাদের টাইপিং স্পিডটা খুব ভালো থাকতে হবে। শিলচর কাছাড় আসাম এই কাজের যেটি অ্যাড্রেস আপনারা দেখতে পারবেন, শিলচর কাছাড় আসাম। কাজের জন্য আপনারা যারা এই যোগাযোগ করবেন প্লিজ কন্ট্যাক্ট উইথ সিভি। আপনাদের কিন্তু এখানে শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবেন, কোনো ধরনের কল করতে হবে না। আপনাদের যেটি আপডেটেড সিভি রয়েছে সেটি আপনারা সেন্ড করে দেবেন। কিভাবে সেন্ড করবেন, আপনারা লোকাল জব আপডেট ফেসবুক পেজে গিয়ে আপনারা মেসেজ করবেন কম্পিউটার অপারেটর লেখে, আপনাদের একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আমরা নম্বরটি দিয়ে দেবো। তো এই লোকাল জব আপডেট ফেসবুক পেজে যেটি লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে আপনারা এই ফেসবুক পেজে আপনারা মেসেজ করবেন, আপনাদের আমরা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন নম্বরটি দিয়ে দেবো।
আজকের দুই নম্বর যেটি চাকরি, এই চাকরিটাও আপনাদের শিলচরের মধ্যে। তো বাকি কাজ সম্বন্ধে আপনাদের ডিটেলসে বলে দেবো, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবেন। এই কাজটিতে আপনারা দেখতে পারবেন আর্জেন্টলি রিকোয়ার্ড, খুব অতি সত্বর ওনাদের মানুষ প্রয়োজন। সেলসম্যান ফর আপনাদের এখানে পোস্ট যেটি দেখতে পারবেন সেলসম্যানে। আপনারা কিন্তু অনেকেই বলেছিলেন যে সেলসম্যানে কিছু কাজ থাকলে আপনাদের জানাবো, আপনাদের জন্য রয়েছে এখানে সেলসম্যানে কাজ করার সুযোগ। ফর কসমেটিক ডিস্ট্রিবিউটার, আপনাদের কসমেটিক ডিস্ট্রিবিউটারে নেওয়া হচ্ছে সেলসম্যান। লোকেশন আপনারা দেখতে পারবেন শিলচরের মধ্যে কাজ করার সুযোগ রয়েছে। স্যালারি আপনাদের সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে, আপনারা যে সময় এই কাজের জন্য ইন্টারভিউতে যাবেন সেই সময় আপনাদের ইন্টারভিউর মাধ্যমে আপনাদের স্যালারি ফিক্সড করা হবে। এবং এই কাজটি কিন্তু শুধু মহিলাদের জন্য, যারা আমার যারা বোনরা রয়েছেন আপনারা যদি সেলসম্যানের কাজ করতে চান তাহলে আজই এই নম্বরে যোগাযোগ করবেন। এবং কলের টাইমিং দেওয়া রয়েছে দেখতে পাবেন সকাল দশটা থেকে দুপুর বারোটা অবধি আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন। তো আপনারা যারা যোগাযোগ করবেন LOCAL JOB UPDATE ফেসবুক পেজে আপনারা মেসেজ করবেন সেলসম্যান কসমেটিক লেখে। তো আপনারা এখানে দেখতে পারবেন সেলসম্যান ফর কসমেটিক লেখে আপনারা মেসেজ করবেন, তাহলে আপনাদের এই নম্বরটি আমরা দিয়ে দেব। এই কাজের জন্য শুধু আমার বোনরা অ্যাপ্লাই করতে পারবেন। তো জলদি জলদি আপনারা এখন মেসেজ করুন, আপনাদের একদম আমরা হান্ড্রেড পার্সেন্ট জেনে নম্বরটি দিয়ে দেবো। আজকের দু নম্বর যেটা চাকরি, সরি তিন নম্বর যেটি চাকরি, সেটিও আপনাদের সেলসম্যানের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। আপনারা দেখতে পাবেন আর্জেন্টলি রিকোয়ার্ড, খুব অতি সত্বর নেওয়া হচ্ছে লোক। পোস্ট আপনারা দেখতে পারবেন সেলসম্যান। আপনারা কিন্তু অনেকেই বলেছিলেন যে সেলসম্যানের কাজ থাকলে আপনাদের জানাবো, আপনাদের জন্য রয়েছে সেলসম্যানের কাজ করার সুযোগ। Urgently required salesman for distributor, আপনাদের ডিস্ট্রিবিউটারের মধ্যে আপনাদের সেলসম্যানের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। এক্সপিরিয়েন্স যেটি দেখতে পারবেন মিনিমাম ওয়ান ওয়ান ইয়ার, আপনাদের কিন্তু কমপক্ষে হলেও এক বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। শুধু যাদের এক্সপিরিয়েন্স রয়েছে আপনারাই এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। লোকেশন আপনারা দেখতে পারবেন শিলচর এরিয়ার মধ্যে রয়েছে কাজ করার সুযোগ। স্যালারি আপনাদের সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে, আপনারা যে সময় ইন্টারভিউতে যাবেন সম্পূর্ণ কথাবার্তার মাধ্যমে আপনাদের স্যালারিটা ফিক্সড করা হবে এই কাজের জন্য। ইন্টারেস্টেড ক্যান্ডিডেট কল, তো এই কাজের জন্য যারা ইচ্ছুক আছেন, আপনাদের যাদের এক্সপিরিয়েন্স আছে এক বছরের, আপনারা LOCAL JOB UPDATE ফেসবুক পেজে আপনারা সেলসম্যান লেখে মেসেজ করুন, আপনাদের একদম আমরা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন এই নম্বরটি দিয়ে দেবো। আজকের চার নম্বর যেটা চাকরি আপনারা দেখতে পারবেন টিভিএসের মতো একটি রেপুটেড শোরুমের মধ্যে কাজ করার সুযোগ রয়েছে। বাকি কাজ সম্বন্ধে আপনাদের ডিটেলসে বলে দিচ্ছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখলে পরে বুঝতে পারবেন। তো কাজটি আপনারা দেখতে পারবেন urgently hiring female staff required. তো এই কাজটি আমার যারা বোনরা রয়েছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। A leading Read T V S showroom is looking. তো আপনাদের দেখতে পারবেন টিভিএসের মধ্যে একটি শোরুমের মধ্যে কাজ করার সুযোগ রয়েছে। Female staff join our team. তো আমার যারা বোনরা রয়েছেন, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। পোস্ট যেটি দেখতে পারবেন, পজিশন আপনাদের কাস্টমার কলিং এক্সিকিউটিভ। তো আপনাদের পোস্ট যেটি হলো আপনাদের টেলিকলার পোস্ট, যেটি আপনাদের কাস্টমার কলিং এক্সিকিউটিভ পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। লোকেশন আপনারা দেখতে পারবেন Silchar road, near Sonai Bazar, opposite forest office. তো আপনাদের সোনাই যেটি ফরেস্ট অফিস রয়েছে, সেই অফিসের অপোসাইটে আপনাদের এই টিভিএস শোরুমটি। কোয়ালিফিকেশন যেটি দেখতে পারবেন, মিনিমাম আপনাদের কমপক্ষে হলেও টুয়েলভ পাস থাকতে হবে। তো যাদের আপনাদের হায়ার সেকেন্ডারি কমপ্লিট রয়েছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনাদের ডকুমেন্ট যেটি দেখতে পারবেন এবং রিকোয়ারমেন্ট যেটি, only one female staff for customer calling executive. তো এই কাজের জন্য শুধু আপনারা, আমার যারা বোনরা রয়েছেন, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এই কাজের জন্য আপনাদের কমিউনিকেশন স্কিলস খুব ভালো থাকতে হবে, গুড কমিউনিকেশন স্কিলস। এবং আপনারা যারা এই কাজের জন্য অ্যাপ্লাই করবেন, আপনারা দেখতে পারবেন সব কিছু ডিটেলস রয়েছে। কাস্টমার ফ্রেন্ডলি অ্যাটিটিউড, কাস্টমারের সঙ্গে ফ্রেন্ডলিভাবে এবং একদম ভালোভাবে আপনাদের কথাবার্তা করতে হবে। যেহেতু আপনাদের এখানে কলিং এক্সিকিউটিভের কাজ, তাই আপনাদের কাস্টমারের সঙ্গে খুব ভালোভাবে ব্যবহার করতে হবে ফ্রেন্ডলিভাবে। We offer, আপনারা দেখতে পারবেন স্যালারি যেটি একদম আপনারা স্যালারির সঙ্গে আপনারা ইনসেন্টিভ পাবে, আকর্ষণীয় স্যালারি পাবেন, তার সঙ্গে আপনারা ভালো একটা ইনসেন্টিভ পাবেন, ফ্রেন্ডলি ওয়ার্ক এনভায়রনমেন্ট। তো এই কাজের জন্য যারা যোগাযোগ করবেন, আপনারা LOCAL JOB UPDATE ফেসবুক পেজে গিয়ে আপনারা tvs Showroom লেখে আমার যারা বোনরা রয়েছেন, শুধু তারাই কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং এই কাজে কিন্তু কোনো ধরনের আপনাদের এক্সপিরিয়েন্স মেনশন করা নাই। তো ফ্রেশার যারা রয়েছেন, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। শুধু আমার যারা বোনরা রয়েছেন, আপনারাই এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনারা LOCAL JOB UPDATE ফেসবুক পেজে গিয়ে আপনারা tvs Showroom লিখে মেসেজ করুন, আপনাদের একদম আমরা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন নম্বরটি দিয়ে দেবো। এবং শিলচরে যারা লোকাল ক্যান্ডিডেট রয়েছেন এবং সোনাই যারা রয়েছেন, আপনারাই শুধু মেসেজ করবেন, আদারওয়াইজ আপনারা অন্য জেলার হলে এখানে মেসেজ করবেন না, কারণ এই জব লোকেশনটা আপনাদের সোনাই টাউনের মধ্যেই আপনারা। তো আপনারা যারা আশেপাশে রয়েছেন, শুধু তারাই মেসেজ করবেন। তো আজকে ছিল এগুলো চাকরির খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। টাটা।